এটা একে দুই ইউজ করতে পারবে।
হুম হুম আচ্ছা, রিবন্ড, ফেল,
প্রথম ফেল্ট, তারপর রিবন্ড, তারপর ফেল্ট। মেমোরি ফোমটা আপনি দেখেন বলে টপার লাগবে না,
টপার আর লাগবে না, এখন আর টপারের দরকার হবে না, একেবারে মেমোরি ফোম দিয়ে দিছে,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
একদম ডেলিভারির জন্য এক টাকাও লাগবে না।
জি, এক টাকাও লাগবে না, 500।
দেখেন না, আজকে যেই ম্যাট্রেসটা দেখাবো সুপার কোয়ালিটির একটা অর্থোপেডিক ম্যাট্রেস নিয়ে আসছে। যারা বাজারে এতদিন অর্থোপেডিক ম্যাট্রেস কিনছেন তারা কিন্তু এই যে এই ধরনের হার্ড ম্যাট্রেস কিনছেন। আজকে এই ম্যাট্রেসটার উপরে কিন্তু একটা super soft memory foam use করা হয়েছে। এর ফলে কি হবে, এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন উপরের দিকটা কিন্তু যথেষ্ট সফট থাকবে এবং নিচের দিকটা কিন্তু হার্ড থাকবে। যাদের মেরুদণ্ডের সমস্যা তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা একদমই পারফেক্ট একটা ম্যাট্রেস। পাশাপাশি আপনারা আরামদায়ক নরমও নিতে পারবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি জিনিস নিয়ে আসলেন আজকে আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে নতুন একটা আমাদের কোয়ালিটি নিয়ে এসেছে আর কি, একদম এই বছরের শেষের দিক দিয়ে একটা নতুন কোয়ালিটি।
আচ্ছা
যেমন অনেকে এটা একে দুই ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, রিবন্ড, ফেল,
প্রথম ফেল্ট, তারপর রিবন্ড, তারপর ফেল্ট। তাই এখন যে আপনার কোনো ব্যক্তি যদি করেন আমি একটু শক্ত বিছানা ইউজ করবো, তাহলে নিচের সাইড ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম,
কোনো ব্যক্তি যদি কয় আমি একটু নরম ইউজ করবো, তাহলে আমরা এই মেমোরি ফোমটা আপনি দেখেন বলে, এটা আমরা বলে রাবারের মতন।
আচ্ছা, এটা তো রাবারের মতো। আচ্ছা,
এবং আপনার এই যে টপার বানাই, আমরা নরম ভাই টপার বানাই, তাই টপার এটা যখন বসলে এটা সহজে ডাউন উঠলে উঠবে না।
হুম, আচ্ছা, হুম,
আর এটা আমরা যত চাপ দেবেন, এই যে দেখেন একটা চাপ দিয়ে একটু করতেন, সাড়ে দেবেন সেকেন্ডের ভিতরে আমরা কালে এক লেভেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে এখন কি টপার আর লাগবে না?
তাহলে আপনার টপার লাগবে না।
আচ্ছা
আমরা এটা আপনি দেখবেন একাল মোসরা, এই দেখেন একাল মোসরা একটুখানি করে লাইছি, এই দেখছেন একটা ছাড়ি দিছি, সাথে সাথে আপনার কোনো যেমনটা এরকমের সেকেন্ডের ভিতরে আপনার উঠে যাবে।
আচ্ছা, মানে পুরাটাই রাবার, একদম যেমনটা তেমন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
তাই এটা নতুন, এটা আমরা কোনো ব্যক্তি যদি আরাম দেওয়ার জন্য এই ম্যাট্রেসটা ইউজ করতে পারবে।
আচ্ছা, হুম, মানে উপরের পাশটা একেবারে আরামদায়ক 5 স্টার হোটেলের ফিল ম্যাট্রেসের মধ্যে নাকি?
জি জি জি,
আচ্ছা, যারা নেবেন অবশ্যই আপনারা কিন্তু এই ম্যাট্রেসটা এখন কালেক্ট করতে পারবেন সরাসরি ওনাদের শোরুমে এসে, অথবা আপনি চাইলে কিন্তু অনলাইনে ঘরে বসে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, এবার আমরা এটার আরো কিছু কোয়ালিটি আপনাদেরকে বলে দেই।
আর এটা আমরা রেটটা একটু বলে দিই।
হুম
এটা রেটটা হলো আপনার যেমন এইটা থাকবে আপনার ফেল রিবন ফেল 4 ইঞ্চি থাকবে, এইটা 1 ইঞ্চি থাকবে।
হুম হুম আচ্ছা
যদি কোনো ব্যক্তি আমরা 1.5 ইঞ্চি নিতে চায়, এটা আপনার আলোচনার মাধ্যমে রেটটা আপডাউন আসবে, যত থিকনেস আসবে তত আপনার দামটা আপডাউন আসবে।
আচ্ছা,
তাই এই ক্ষেত্রে আপনার 6 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি 13,000 টাকা, 5 ফিট 5 ফিট, হ্যাঁ।
5 ইঞ্চি থাকবে জিনিসটা।
আর হলো 5 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি, এটা হলো 12,500 টাকা
আচ্ছা, আপনাদের খাটের সাইজ অনুযায়ী যদি 5 ফিট বাই 7 ফিট খাট হয় সেক্ষেত্রে 5 ফিট বাই 7 ফিট, আর 6 ফিট বাই 7 ফিট হলে সেটাও নিতে পারবেন। তো দুইটারই প্রাইস বলে দেওয়া হয়েছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা দেখাইছে যে ম্যাট্রেসে আপনারা টপার ইউজ করেন, তো এই যে টপারের ভিতরে কিন্তু এই জিনিসটাই থাকে।
থাকে।
তো এইটা অনেক সময় কিন্তু সমস্যা হয়, অনেকের দেখা যাচ্ছে ম্যাট্রেসের সাথে পিছলায় যায় বা টপারটা অন্যদিকে চলে যায়, বা এই জিনিসটা অনেকের কাছে আনইজি লাগে, গরম লাগে। তো আপনারা কিন্তু এখন আর টপারের দরকার হবে না, একেবারে মেমোরি ফোম দিয়ে দিছে। এই ফোমটা এই যে সারাদিন এইভাবে আপনারা যদি টানাটানিও করে, যাদের বাসায় বাচ্চারা আছে, এইভাবে সারাদিন টানাটানি করলেও কিন্তু এই ফোমটার কিছুই হবে না। একদম এই যে নরম তুল তুলে তুলার মতো একটা ফোম দিয়ে দিছে, আজীবন গ্যারান্টি এই ফোমটা। ম্যাট্রেস যতদিন ফোমও ততদিন। আঙ্কেল, এইটা তো ম্যাট্রেসের ভিতরের পার্টটা দেখলাম, আপনাদের ম্যাট্রেসে তো কোনো জোড়া তালি জয়েন্ট কোনো কিছু হবে না?
না না, প্রশ্নই আসে না। আমরা যদি কোনো ব্যক্তি চায় যে ভিডিও কলে দেখবে, তো আমরা একদম ভিডিও কলে দেখাবো, কোনো জয়েন্ট হবে না, কোনো জয়েন্ট বলতে টোটালি হবে না।
আচ্ছা
আমরা দেখেন এই যে ফেলগুলো দিতে আসি, কোনো ফেল কোনো জয়েন্ট হবে না একদম।
আচ্ছা আচ্ছা, ভিতরের ফেলটা দেখেন একদম সলিড। আর এটা কোন ব্র্যান্ডের ফেল আপনারা?
এটা আরএফএল এর, জি আরএফএল এর ফেল থাকিবে।
আরএফএল এর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর রিবন্ডেডটাও কিন্তু এই যে সাদা রিবন্ডেড ইউজ করছে।
আর
অনেক জায়গায় আপনারা দেখবেন কালো একটা রিবন্ডেড ইউজ করে, সেটা কিন্তু নরম থাকে রিবন্ডেডটা এবং ডেবে যায়। আর এই যে রিবন্ডেডটা দেখেন, এটা কিন্তু ডাবার কোনো চান্স নাই, অনেক শক্ত।
অনেক হাট আর হলো আমরা সাদা রিবন দেখে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, পুরোটা কিন্তু এই যে দেখেন একদম সাদা রিবন্ড, এবং এটা এই যে যতই প্রেসার দেন, যতই চাপ দেন, এটা কিন্তু ডাববে না। সো একদম 25 বছরের গ্যারান্টি সহ এখন ম্যাট্রেস নিতে পারবেন, তাই তো?
100% গ্যারান্টি, 100%।
আচ্ছা, যারা এই ম্যাট্রেসটা নিতে চান, প্রাইসটা আরেকবার একটু বলে দেন তাইলে। একবার তো বলছেনই,
প্রাইসটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি 13,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
একদম ডেলিভারির জন্য এক টাকাও লাগবে না।
জি, এক টাকাও লাগবে না, 500 টাকা অ্যাডভান্স করবেন, 500 মাল পুষছে তারপর টাকা দেবে।
আচ্ছা, প্রোডাক্ট অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার আমরা প্রথম 500 টাকা আমরা কথা কাজে মিলাইলে 500 টাকা অ্যাডভান্স করবে, তারপর মাল বাসায় পাওয়ার পরে হোম ডেলিভারি, এই যে আমাদের চেন সিস্টেম থাকিবে, কথা কাজে মিল পাইলে দেখে তারপর আপনার টাকাটা দিবে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এই যে সাইডে চেন করা থাকবে, হ্যাঁ, আপনি যেই প্রোডাক্টটা অর্ডার দিয়েছেন এখানে কিন্তু আপনার 10 ইঞ্চি বা 12 ইঞ্চি একটা চেন করা থাকবে। চেইনটা আপনি খুলে দেখবেন যে ভিতরে অরিজিনাল জিনিসটা আছে কিনা। এরপরে ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় থেকে চেক করে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হবে। আপনার ডোর টু ডোর বাসায় চলে যাবে প্রোডাক্ট, সেইখানে চেক করে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন।
জি,
তাইলে কিন্তু আপনি এই ম্যাট্রেসগুলো নিতে পারবেন। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপরে আপনি জাস্ট 500 টাকা অ্যাডভান্স করেই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঠিকানায় চলে যাবে, সেইখানে প্রোডাক্ট দেখে আপনি বাকি টাকা দিবেন। যারা সরাসরি আসতে চান, সরাসরি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড, যেটা হচ্ছে পপুলার মেডিকেলের গলি দিয়ে আসবেন, মার্কেন্টাইল ব্যাংকের রাস্তার ঠিক বিপরীত পাশে ওনাদের মায়ের দোয়া পদ্মা হাউস নামে একটা শোরুম রয়েছে বিশাল বড়। এই শোরুমে এসে দেখে আপনি নিতে পারেন, অথবা কারখানায় দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট বানায় নিয়ে নিতে পারেন, সব রকম ব্যবস্থা আছে।
আমি একটু কাস্টমার উদ্দেশ্যে বলি, সবারই তো বিশ্বাস করেন, আর যদি বেশিরভাগ আমরা আসতে পারেন তাহলে আমরা সব থেকে খুশি হই।
হুম, আচ্ছা,
আমরা যে কাস্টমার যারা অর্থ এলাকা আছে, যেমন 10 টাকা বাস ভাড়া থাকে, 15 টাকা বাস ভাড়া থাকে, যদি ওই ব্যক্তিরা যদি আমরা আইসা নিঃসহে আমরা মালটা নিলে আমরা সব থেকে খুশি হই।
হুম হুম
আমরা ভিডিওতে বললাম একটা, দিলাম আর একটা, এটা আমরা প্রমাণ কি? তবে এই জন্য আমরা বেশিরভাগই বলি কাস্টমার উদ্দেশ্যে, যারা বিদেশি থাকে, যারা বাংলাদেশে থাকে, বিদেশির অনেক আত্মীয় স্বজন থাকে, ভাই ব্রাদার থাকে, তারা আসুক, আসিয়ে দেখা আমরা মালটা বানাই নেবে, মালের গায়ে সাইন দিয়ে যাবে, মালের গায়ে সাইন দিয়ে যাবে, ওই সাইন দেখে আবার মালটা বুঝে নেবে।
আচ্ছা, একদমই চমৎকার সুবিধা অনলাইনে। আপনারা যারা এতদিন প্রতারিত হয়েছেন, প্রতারণার কোনো সুযোগ নাই। একদম আপনি যেই জিনিসটা অর্ডার করবেন সেই জিনিসটাই পাবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে, আপনি দেখে শুনে টাকা দেওয়ার ব্যবস্থা থাকতেছে। সরাসরি এসে কারখানায় দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট বানায় নেওয়ার ব্যবস্থা থাকতেছে, শোরুম থেকেও দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা থাকতেছে। স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনি জাস্ট ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, সারা দেশে 64 জেলা থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আঙ্কেল, আজকের মতো আমরা এখানেই রাখি ভিডিওটা, নাকি?
জি।
ইনশাল্লাহ আবারও দেখা হবে ম্যাট্রেসের নতুন কোন একটা কোয়ালিটি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।